বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে যারা জমি জমা নিয়ে ভেজালে আছেন বা সমস্যায় আছেন, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কেসকে যদি আমরা ধরি তাহলে তার মধ্যে অন্যতম হচ্ছে ল্যান্ড। বিশেষ করে জমি জমা নিয়ে প্রতি 10টি বাড়িতে সার্ভে করলে 60টি বাড়িতে আপনি এই প্রবলেমটা পাবেন, এটা আমরা নিখুঁতভাবে বলতে পারি। এই সমস্যা থেকে উত্তরণের একটা উপায় বলবো, সেটি হচ্ছে আপনার বাড়িতে আপনার আশেপাশে আপনার স্বজনরা যখন জমি মাপেন বা জমির ভেজাল সমাধান করতে চায়, তখন বাইরে থেকে আপনারা যাদেরকে দাওয়াত করেন বা ইনভাইট করেন, আগে আপনার বুঝতে হবে এই লোক বা তারা কি জমি সম্পর্কে বুঝেন কি না। একটা জমি মাপ হওয়ার সময় দেখবেন 100, 200, 300 লোক বসে থাকে, এদের মধ্যে সর্বোচ্চ 2 থেকে 3 জন মানুষ বা 5 জন মানুষ পেপারস বুঝেন, ল্যান্ডের ব্যাপারে যাদের গবেষণা বা রিসার্চ আছে। আর বাকি যারা আছেন তারা হয়তো ল্যান্ডের ব্যাপারে তেমনভাবে বুঝতে পারেন না, সামাজিক দায়বদ্ধতার কারণে অনেকেই তাকে ইনভাইট করে বা আসেন। এই ধরনের মানুষের কারণেই সাধারণত জমি জমার এই প্যাচটা আরো দীর্ঘায়িত হয় এবং ভেজালটা মিটমাট হয় না। তাই জমি জমা রিলেটেড যদি কোনো দরবার হয় বা আলোচনা সভা হয়, সেখানে যারা ল্যান্ডের ব্যাপারে ভালো বুঝে জানে, এ ব্যাপারে যাদের গবেষণা আছে শুধুমাত্র তাদেরকে ইনভাইট করুন। যত কম মানুষ আনবেন, বুঝদার মানুষ আনবেন, তত দ্রুত সমাধান হবে। এটা কোনো সালিশ কেন্দ্র না, এখানে 50 জন 100 জন সালিশ আনলে কাজ হবে না। যারা এই ব্যাপারটা ভালো বুঝেন শুধুমাত্র তাদেরকে প্রায়োরিটি দিলে আপনার এই সমস্যাটার সমাধান হবে বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত সার্ভে। কারণ ল্যান্ডের ব্যাপারে বুঝে না এমন 50 জন লোক আপনার বাড়িতে আনলে সমস্যাটা দীর্ঘায়ু হবে এবং এক্সটেন্ডেড হবে বলেই আমার বিশ্বাস। তবে ভালো যারা বুঝে তাদেরকে চাইলে আপনি 10 জন 20 জন আনতে পারেন এবং সঠিক একটা সমাধান করতেও পারেন। সকলকে ধন্যবাদ।